প্রিয় উপস্থিতি, আমাদেরকে একটা জিনিস প্রথমত বুঝতে হবে, আমাদের প্রত্যেকটা এলাকায় কিন্তু কমসে কম একটা দুইটা মাহফিল হচ্ছে, কোরআনের মাহফিল হচ্ছে, ওয়াজ হচ্ছে। এমন একটা অবস্থা হকানো হয় যে প্রত্যেকটা মানে একটা এলাকার মধ্যে তিনটা চারটা ওয়াজ হয়, হয় না? হ্যাঁ, অমুক বাড়ির মধ্যে একটা মাহফিল, অমুকের রুহের মাগফিরাত কামনায়, অমুক বাড়ির মধ্যে অমুকের উদ্যোগ, মানে যে কোনো একটা সংগঠনের উদ্যোগে একটা মাহফিল। ওয়াজের অভাব আছে? ওয়াজের অভাব আছে নি? আমার কথা মনে হয় বুঝুন না, আমি সিলেটি মাতি, আমার ওয়াজের কোনো অভাব আসেনি। এই ওয়াজের যে এত অভাব নাই, ওয়াজের অভাব নাই, এলাকা এলাকা মাহফিল, একটা এলাকায় একটা দুইটা তিনটা পর্যন্ত মাহফিল হচ্ছে, মানুষ কতজন পরিবর্তন হচ্ছে, কয়জন মানুষ নামাজি হচ্ছে, কয়জন বেআমল আমলদার হচ্ছে, কয়জন বেনামাজি বেনামাজি হচ্ছে। টাকা পয়সার অভাব নাই, চাইলে বছরে তিনবার চারবার পাঁচবার আল্লাহর ঘর মরতে পারে, কপাল পোড়ার কপালে একটা বারও কিন্তু আল্লাহর ঘর দেখার তৌফিক হয় নাই, ঠিক কিনা? এত এত মাহফিল, এত এত কোরআন হাদিসের আলোচনা হয়, এত বড় বড় হুজুর হুজুর সাহেবগণ, বড় বড় আলিম উলামাগণ আমাদের মাহফিলের মধ্যে আসেন, কথা বলেন, হাদিসের কথা বলেন, কিন্তু আমাদের মধ্যে কোনো পরিবর্তন নাই। প্রথমত আমাদেরকে বুঝতে হবে, যারা আমরা ওয়াজ করাই, কর্তৃপক্ষ যারা আছে, আমরা আমরা যারা ওয়াজ করাই এবং আমরা যারা ওয়াজ করি এবং যারা ওয়াজ শুনি, সবাইকে একটা জিনিস প্রথমত মাথায় রাখতে হবে, আমাদের নিয়তকে সহি রাখতে হবে। মানুষ মানে মানে ওয়াজ করামু মাগার আমাদের উদ্দেশ্য হচ্ছে টাকা অর্জন করা, এটা কি সহি নিয়ত? এখন বর্তমান অবস্থা হয়েছে কি, আমাদের এলাকায় একটা মানে বিভিন্ন জায়গা হয়, আপনাদের এলাকায় নাই, আমি অনেক জায়গায় দেখেছি, মানে কয়েকটা বন্ধু একসাথে হয়েছে, সারা বছর যায়, মসজিদের ধারে কাছেও নাই, মসজিদের ধারে কাছেও নাই, নামাজ হচ্ছে, সে আজান হচ্ছে, মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন, সে কানের মধ্যে হেডফোন লাগিয়ে মসজিদের পাশ দিয়ে হাইটা যাইতেছে, নামাজের কোনো খবর নাই। ওয়াজের সিজন আসলে দেখবেন সে না ওয়াজ করানোর জন্য পাগল হয়ে আছে, আছে না নাই? তার উদ্দেশ্য কি? আমি ওয়াজ করাবো, এলাকার মাহফিলকে দেখাবো, প্রত্যেকটা এলাকার মধ্যে দেখাবো, আমরা বড় বক্তা আনবো, বড় আলোচক আনবো, এই সেই ইত্যাদি ইত্যাদি। নিয়ত সহি নাই, যার কারণে যারা ওয়াজ করাইতেছে তাদেরও পরিবর্তন নাই, যারা ওয়াজ করতেছে তাদেরও পরিবর্তন নাই, যারা ওয়াজ শুনতেছে তাদেরও কোনো পরিবর্তন নাই। যারা নামাজি তারা তো আগ থেকেই নামাজি আছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, দেখবেন ওয়াজ করানোর পর আজকে দেখবেন মাশাআল্লাহ মসজিদ ভর্তি মুসল্লি একরাম হবে, কালকে থেকে ফজরের সময় দেখবেন কজন মুসল্লি মসজিদের মধ্যে আসে। এর জন্য প্রথমত যারা আমরা ওয়াজ করাই তাদের মাথায় এটা রাখতে হবে, এই ওয়াজ যেন নাজাতের উসিলা হয়, মানুষের হেদায়েত হয়। যারা ওয়াইজ আসবেন তাদের কথা শোনার পর এখান থেকে যেন কমপক্ষে একটা হলে আমি আমল নিতে পারি, একটা হলে এই আমলটা নিতে পারি।
যা আমরা যারা ওয়াজ শুনতে আসব, ওয়াজ শুনবো, ওয়াজ করাবো, আমাদের সবার নিয়ত কি থাকতে হবে? সঠিক থাকতে হবে, আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্য থাকতে হবে। এই ওয়াজের আলোচক যারা, কর্তৃপক্ষ যারা আছেন তাদের উদ্দেশ্য কি থাকতে হবে? এই ওয়াজ যেন কি হয়, মানুষের সংশোধনের উদ্দেশ্য হয়, মানুষের হেদায়েত উদ্দেশ্য হয়। এই ওয়াজের মাধ্যমে যারা যারা ওয়াজ শুনে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, যারা বেনামাজি আছে আল্লাহ তাদেরকে কি করেন? নামাজি বানায় দেন। অর্থাৎ বেআমল থেকে কি হবে? একজন মানুষ আমলদার হবে। আমাদের সবাইকে নিয়ত পরিষ্কার করতে হবে ইনশাআল্লাহ। এজন্য আমি যে হাদিসটি পাঠ করেছিলাম খুতবার মধ্যখানে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমরা যে যাই কাজ করি, যে যাই কাজ করি আমাদের নিয়ত কি থাকতে হবে? ভালো থাকতে হবে। যাক আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় হাজিরিন, আমি যে আয়াত আপনাদের সামনে পাঠ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তওবা করো। আমরা যারা ঈমানদার, আমরা তো এমনিতেই ঈমান আনছি, আমরা তো এমনিতেই ভালো কাজ করতেছি, তারপরেও তওবা করার কথা বলেন আল্লাহ। আমরা এ কারণে তওবা কথা ইমানদারদেরকে আল্লাহ তো বলবেন তো কাফিরদেরকে, হে আইয়ুহাল্লাযীনা কাফারু, হে ঈমান, হে কাফেররা তোমরা ঈমান আনয়ন করো অথবা তওবা করো। আল্লাহ বলতেছেন কাদেরকে? ইমানদারদেরকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা তোমরা তওবা করো। ইমানদারদেরকে এজন্য উদ্দেশ্য করে আল্লাহ পাক বলেছেন, হে ইমানদারেরা তোমরা এমনভাবে তওবা করো, যেহেতু তোমরা আমি আল্লাহকে মানি, যেহেতু তোমরা আমি আল্লাহকে মানো, যেহেতু তোমরা রাসূলকে মানো, আমার কিতাবকে বিশ্বাস করো, তোমরা এমনিতেই তো ভালো কাজ করেছো, তোমরা আরো ভালো কাজ করো, আরো বেশি করে তওবা করো, যাতে তোমাদের ঈমান আরো মজবুত হয়ে যায়, আরো শক্তিশালী হয়ে যায়। এজন্য আল্লাহ পাক ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা করো। কেমন তওবা করবে, কেনই বা তওবা করবে? আবার বলছেন তাওবাতান নাসুহা, তাওবাতান নাসুহা অর্থাৎ আন্তরিক তওবা। এমন তওবা করো, তওবার মতো তওবা করো, তওবার মতো তওবা যদি করো, অন্তর থেকে তওবা করো, তাহলে ভবিষ্যতেও তোমরা খারাপ কাজ করতে পারবা না, গুনাহের কাজ করতে পারবা না, তোমরাও ভবিষ্যতে কখনো নামাজ ছাড়তে পারবা না।
ভবিষ্যতে কখনো তোমরা রোজা ছাড়তে পারবা না। আমি আল্লাহ যেই সমস্ত হুকুম আহকাম তোমাদেরকে দিয়েছি সেই সমস্ত হুকুম আহকাম তোমরা ছাড়তে পারবা না। এর জন্য আল্লাহ পাক বলেন তাওবাতান নাসুহা, তোমরা আন্তরিক তওবা করো। আমার প্রাণের ভাইয়েরা, আমার প্রাণের বন্ধুগণ, আমরা তওবা কেন করব? আমরা ভুল করি না? আমরা ভুল করি না? আমরা ভুল করি। যখন আমরা এলাকার মধ্যে কোনো ধরনের একটা খারাপ কাজ করি, তখন এলাকার মুরব্বীরা একসাথে কি হয়, একত্রিত করেন, একত্রিত হয়ে ওটার বিচার করেন। বিচার করার পর ওই লোক কি বলে, আমি ওই ভুল আর কখনো করব না। যদি এই বলে সে তওবা করতে পারে, ভুল স্বীকার করতে পারে, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হয় কিনা? হয় কিনা? হয়। এজন্য আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারেরা, তোমরা যদিও ঈমান আনেছো, তারপরেও তোমরা ভুল করেছো, তারপরেও তোমরা নামাজ ছেড়েছো, তারপরে আমি আল্লাহর গোলামি ঠিক মতো করো নাই, এর জন্য মরণের আগে হলে তোমরা ভালো করে তওবা করো, তাওবাতান নাসুহা, আন্তরিক তওবা করো। যদি তোমরা খালিস নিয়তে তওবা করতে পারো, ভালোভাবে তোমরা তওবা করতে পারো, মরণের আগে তওবা করে খালিস নিয়তে তওবা করার পর ঈমান নিয়ে মরতে পারো, আল্লাহ বলেন তোমাদের জন্য রয়েছে জান্নাত, চিরতরে সুখের জায়গা। মরণের পর থেকে সুখ শান্তি, সুখ শান্তি জান্নাত। আল্লাহ পাক রাব্বুল আলামিন যারা মরণ হবে তাদের জান্নাতি মরণ হবে, ভালো মানুষের মরণ হবে, তাদের জন্য রয়েছে জান্নাত। সারা জীবন, সারা জীবন যার শুরু আছে যার কোনো শেষ নাই, যার শুরু আছে তার কোনো শেষ নাই, এটা হলো জান্নাত। আমরা যদি খালিস নিয়তে তওবা করতে পারি, আমাদের ভুলের কাজের উপর আমরা যদি তওবা করে ফিরে আসতে পারি, আল্লাহ পাক বলেন আমি তোমাদের তওবা কবুল করে নেব এবং পিছনের যে সমস্ত গুনাহের উপর তোমরা তওবা করেছো ওই সমস্ত তওবা, ওই সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। আমার প্রাণের ভাইয়ের, আমার প্রাণের বন্ধুগণ, আমরা তো কত নমাজ মিস হয়, কত নমাজ মিস হয়, বেহিসাব। বলতে পারবেন না আপনি কত কত নামাজ কাজা করছেন, যার কোনো হিসাব আছে? অনেক। আমি আমার কথাই বলি, কত নামাজ আছে এদিক সেদিক শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে নামাজ কাজা হয়ে যায়, কিন্তু কয়েকটা নামাজ কাজা আদায় করতে পারছি। ছয়টা জিনিস মনে রাখবেন, তওবা যখন করবেন ছয়টা জিনিস, এই কথাগুলো পরে করব, তার আগে বলি, যখন আমরা নামাজ ছাইরা দেই, যখন আল্লাহর কোনো না নিষিদ্ধ কাজ আমরা করে ফেলি, তার উপরে আমাদেরকে তওবা করতে হবে। কিভাবে তওবা করতে হবে, কেমনে তওবা করতে হবে, তার একটা নমুনা বলি। সাহাবা একরামকে, সাহাবা একরামদের মধ্যে অনেক সাহাবী ছিলেন যারা শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে কিভাবে তওবা করতে হবে। হযরত সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের একজন প্রিয় সাহাবী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে দূরে যুদ্ধে চলে গেলেন মদিনার বাহিরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মদিনার মধ্যে একটা ঘর অথবা একটা জায়গার জিম্মাদারি দিয়ে গেলেন আল্লাহ রসুলের সাহাবী হযরত সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
হযরত সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার মধ্যে নাকি আল্লাহর রাসূল তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনা থেকে বাইর হয়ে যুদ্ধের মধ্যে চলে গেলেন কাফির বেঈমানদের বিরুদ্ধে। এদিকে সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই যুদ্ধে যাওয়ার পরে সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে জিম্মাদারি আদায় করতেছেন। হঠাৎ শয়তান আয়েশা ভিতরে ঢুকা দিছে, ও সাইলাবা, মদিনার মধ্যে কেউ নাই, কিন্তু তোর বড় ভাই তোর বড় ভাই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী বড়ই সুন্দরী, এমন সুযোগ হাতছাড়া করিস না, যা গা ওই সুযোগটা কাজে লাগা। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের ধোঁকার মধ্যে পড়ে গেলেন। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে ঢুকে গেলেন। ভিতরে ঢুকার পর তেনার বড় ভাই তেনার বড় ভাই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাতের মধ্যে হাত ধরে ফেললেন। এমন সময় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়া বলেন, রে সাইলাবা, এ আল্লাহর রাসূলের সাহাবী, তুমি কেমন করেছো, এ তুমি কি করেছো? আল্লাহর রাসূলের রেখে যাওয়া আমানত তুমি নষ্ট করেছো, শয়তানের ধোঁকার মধ্যে পড়ে গিয়ে বেগানা মহিলার দিকে তুমি তাকিয়ে ফেলেছো। শুধু তাকিয়ে ফেলেছো তাই নয়, তুমি আমার হাত ধরেছো, তুমি জিনা করেছো, তুমি কি করলা হে সাইলাবাতুল আনসারী, আল্লাহর রাসূলের রেখে যাওয়া আমানত নষ্ট করে ফেলেছো। যখন এই কথাগুলো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী বললেন সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুকে, সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে বাড়ি পড়ে গেল। হায়, আমি কি করলাম, এ কি করলাম, আমি তো মহা মহা বড় একটি গুনাহ করে ফেললাম, মহা বড় একটি ভুল করে ফেললাম। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে এই যখন এই কথাগুলো তেনার মাথার ভিতরে ঢুকলো, ধাক্কা দিল, আমি তো ভুল করে ফেলেছি, আমানত ভঙ্গ করে ফেলেছি, বেগানা মহিলার দিকে তাকিয়েছি, শুধু মহিলার দিকে তাকাইনি, মহিলার হাতের মধ্যে হাত ধরে ফেলেছি, আমার মতো গুনাহগার মধ্যে জমিনের মধ্যে আর নাই। হযরত সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের দিকে দৌড়ায় আর কান্না করে, পাহাড়ের দিকে দৌড়ায় আর কান্না করে, আল্লাহ এ কি করে ফেললাম, আমি শয়তানের ধোঁকার মধ্যে পড়ে, আল্লাহ আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। এভাবে কান্না করতেছেন আর পাহাড়ের দিকে দৌড়াইতেছেন। কয়েকদিন যাওয়ার পর আল্লাহর রসুল যখন মদিনার মধ্যে ফিরে আসলেন যুদ্ধের পর, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হে আমার স্ত্রী, আমার ভাই সাইলাবাতুল আনসারী কোথায় গেল? বললেন, তোমার ভাই তো মহাবড় অন্যায় করে ফেলেছে, তোমার ভাই তো মহাবড় একটি ভুল করে ফেলেছে। কি করেছে? তোমার ভাই তো তোমার রেখে যাওয়া আমানত নষ্ট করে ফেলেছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার, স্ত্রীর কথা শোনার পর যখন তিনি সাইলাবাকে খুঁজতে বাইর হইলেন, সাইলাবাকে খুঁজার পর গিয়ে দেখলেন একটা পাহাড়ের উঁচু বসে বসে সাইলাবা কান্না করতেছে। ওরে সাইলাবা, কি করেছো তুমি এখানে বসে কান্না করো? সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে আমার ভাই, আমি তোমার রেখে যাওয়া আমানত নষ্ট করে ফেলেছি। আমি তোমার স্ত্রীর দিকে চক্ষু তুলে তাকিয়েছি, তোমার স্ত্রীর হাতের মধ্যে আমি হাত রেখেছি। হে আমার ভাই সাদ, আমি জানি না আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন কি। তিনি কান্না করতেছেন, বুক ফাটায়া কান্নাকাটি করতেছেন আর আল্লাহর কাছে মাফ চাইতেছেন। সাইলাবাতুল আনসারী এই কান্না করার পর, কথা শোনার পর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখানে বসে কোনো লাভ হবে না, চল মদিনায় নবী এসেছেন, মদিনায় অন্যান্য সাহাবায়ে কেরাম এসেছেন, তাদের কাছে যা, তাওবা কর, আল্লাহ হয়তো তোকে ক্ষমা করে দিবেন। সাদ সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যাব না, আমি এই মুখ কিভাবে মদিনার সাহাবায়ে কেরামদেরকে দেখাবো, আমি এই চেহারা মদিনার মানুষদেরকে দেখাতে চাই না। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, যদি আমাকে নিয়ে যেতে চাও আমার হাত বেঁধে দাও, আমার পা বেঁধে দাও, হাত পা বেঁধে বেঁধে আমাকে শেষরায় নিয়ে মদিনার সাহাবায়ে কেরামদের সামনে নিয়ে উপস্থিত করো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিকভাবে আসতে চান না, এই কথা শোনার পর তিনার হাত পা বেঁধে দিয়ে টানিয়ে শেষরিয়ে মদিনার দরবারে উপস্থিত হইলেন তিনার ভাই সাইলাবাতুল আনসারীকে সাথে নিয়ে। যখন সাইলাবাতুল আনসারী মদিনায় আসলেন, ডাক দিয়ে বলেন, সাদ, আমি নবীজির দরবারে যাব না, তার আগে আমাকে আবু বকরের দরবারে নিয়ে যাও, দেখি আবু বকর আমাকে কি কোনো ঠাঁই দেয় কিনা, আমাকে ক্ষমা করে দেয় কিনা। সাইলাবাতুল আনসারীর কথা শোনার পর সাদ তিনাকে নিয়ে গেল আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দরবারে। আবু বকরের দরবারে গিয়ে সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম আল্লাহর রাসূলের সাহাবী আবু বকর, আমি এই ভুল করে ফেলেছি, আমাকে আল্লাহ কি ক্ষমা করে দিবেন কিনা? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, হে সাইলাবা, এমন ভুল করেছো, আমি জানি না আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে না, তবে তুমি আমার দরবার থেকে ফিরে যাও। এই কথা শোনার পর সাইলাবা বের হয়ে আসলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নিয়ে। আনার পর বললেন, আমাকে উসমানের দরবারে নিয়ে যাও। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়েও একই কথা, সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রাসূলের সাহাবী, আমি এমন ভুল করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন কিনা? উসমান রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, রে সাইলাবা, এমন মহা ভুল করেছ, আমি জানি না আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন কিনা, তবে তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। সাইলাবাতুল আনসারী কান্না করে করে উসমানের দরবার থেকে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পর বলে, আমার ভাই সাদ, আবু বকর আমাকে বিদায় করে দিয়েছে, উমর আমাকে বিদায় করে দিয়েছে, একটা সুযোগ নাও, যাও আল্লাহর রাসূলের মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর দরবারে, দেখি আলী রাদিয়াল্লাহু আনহু আমাকে ক্ষমা করে দেয় কিনা। টান দিয়ে রয়ে গেলেন আলীর দরবারে, সালাম দিলেন, বললেন আল্লাহর রাসূলের সাহাবী আলী, এমন ভুল করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা। একটু প্রাণের ভাই, আমার প্রাণের বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, রে সাইলাবা, এমন ভুল করেছো, আমানত ভঙ্গ করেছো, আমি জানি না আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন কিনা, তবে তুমিও আমার দরবার থেকে বের। ডাক দিয়া বলেন, সাইলাবা, হে আমার ভাই সাদ, তিনজন সাহাবী আমাকে বিদায় করে দিয়েছে, আমার মনে হয় আল্লাহর রাসূল আমাকে বিদায় করবে না, আমাকে নিয়ে যাও রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আমার মনে হয় আমার রাসূল আমাকে বিদায় করে দিবে না, তিনি তো রাহমাতুল লিল আলামিন। তিনাকে নিয়ে আল্লাহর রাসূলের দরবারে যাওয়া হলো। তার আল্লাহর রাসূলের দরবারে যাওয়ার পর বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাইলাবা এমন ভুল করে ফেলেছি, আমি মহা বড় ভুল করেছি, আল্লাহর রাসূল আমাকে ক্ষমা করে দেন, আমাকে তওবা করান। আল্লাহর রাসূল ডাক দিয়া বলেন, রে সাইলাবা, এমন ভুল করেছো, এমন ভুল করেছো, জানি না আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন কিনা, তবে তুমি এই মুহূর্তে এখন আমার দরবার থেকে বের হয়ে যাও। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে এসে তেনার বড় ভাই সাদ রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হে আমার ভাই, হে আমার ভাই সাদ, আবু বকরের দরবারে গেলাম, আবু বকর বিদায় করে দিয়েছে, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু আমাকে বিদায় করে দিয়েছে। মনে করেছিলাম আল্লাহর রাসূল আমাকে বিদায় করবে না, মনে করেছিলাম রাহমাতুল লিল আলামিন আমাকে ক্ষমা করে দিবেন, আল্লাহর রসুল আমাকে ক্ষমা করে দেন নাই, আমার হাত ছেড়ে দাও, আমার পা ছেড়ে দাও, আমি আর এই মদিনার চেহারা, মদিনার মানুষদেরকে আমার চেহারা দেখাতে চাই না, মদিনায় থাকতে চাই না। মেয়ে আইসা উপস্থিত, আইসা বলে, হে আমার আব্বা সাইলাবা, মদিনার রসুল, মদিনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাকে বিদায় করে দিয়েছেন, সাহাবায়ে কেরাম তোমাকে বিদায় করে দিয়েছেন, যতদিন পর্যন্ত মদিনার নবী তোমাকে ক্ষমা করে না দিবেন, যতদিন পর্যন্ত মদিনার সাহাবায়ে কেরাম তোমাকে ক্ষমা করে না দিবেন, আমি তুমি সাইলাবাতুল আনসারীকে আমি আব্বা বলে ডাকবো না। মদিনার সমস্ত সাহাবায়ে কেরাম বিদায় করে দিলেন, রাসূল বিদায় করে দিয়েছেন, শেষ পর্যন্ত মেয়েটাও বলে বিদায় করে দিল। সাইলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে সাদ রাদিয়াল্লাহু আনহুকে বলেন, রে সাদ, আমার হাত ছেড়ে দাও, আমার পা ছেড়ে দাও, আমি আর এই মদিনায় থাকবো না, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতও ছেড়ে দিলেন, পাও ছেড়ে দিলেন। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের দিকে যায় আর বুক ফেটে কান্না করে। মদিনার সমস্ত মানুষ রাত্রির মধ্যে ঘুমায় আছে। রাত তাহাজ্জুদের সময় এমন সময় কান্নাকাটি করে, আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষ আমাকে ক্ষমা করবে কিনা আমি জানি না, সা মদিনার সাহাবা একরাম আমাকে ক্ষমা করে দেয় নাই, আমি চলে এসেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বিদায় করে দিয়েছেন, আমি চলে এসেছি। মদিনার সমস্ত সাহাবা একরাম আমাকে বিদায় করে দিয়েছেন। মনে করেছিলাম আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হয়তো আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু আল্লাহর রাসূল আমাকে বিদায় করে দিয়েছেন। আল্লাহ আপনিও যদি বিদায় করে দেন, আমি সাইলাবা কার কাছে গিয়ে হাত পাতবো? সবাই কি করি? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।